কত হবে এটা ফেরেস্তারা নিজেরাও জানে না লিখবে কি এটা আনলিমিটেড ফেরেস্তারা রেখে দিছে আল্লাহ বলে আনা আজ জি বিহি এই সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব বনি আদমে সব নেকামল দশ গুণ সব একশো গুণ সব সাতশো গুণ এরকম বলা আছে শুধু বলা নাই সিয়ামেরটা ফাইনাহুলি কেননা এই সিয়াম রোজা বান্দা আমার জন্য রাখে ও আনা আজ জি আমি নিজ হাতে দেব কি দেব আমি ছাড়া কেউ জানে এই যে পুরস্কার আপনারা পাবেন একটা সারপ্রাইজ গিফট রয়ে গেছে ভালো লাগতেছে না শুনে আপনাদের আলহামদুলিল্লাহ বলি সবাই এবং আপনাদের জন্য রোজাদাররা ছাড়া ইমুন এই রাইয়ান গেট দিয়ে কেউ ঢুকতে আবাদা। জান্নাতে একটা স্পেশাল গেট থাকবে শুধু ঢুকতে পারবে রাইয়ান আর যে একবার এই দরজা দিয়ে ঢুকবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে বি আর তার তৃষ্ণা পাবে না গলা এরকম অনেক হাদিস আমি শোনাতে পারবো আপনাদের কিন্তু যেহেতু এটা আমাদের প্রতিবাদ বিষয় না আমরা মূল আলোচনাতে চলে যাই তাহলে আমি বলেছিলাম যে একটা ইন্ট্রোডাক্টরি ডিসকাশন করব যেটা করে আপনারা বুঝতে পারেন যে আল্লাহ তাআলা সিয়াম ব্যাপারে কোরআনে কি বলেছেন এটা আমরা শেষ করলাম এবার আমরা মূল আলোচনাতে যাব মূল আলোচনা বেসিক্যালি আমি তিনটা পার্টে কথা বলবো ইনশাআল্লাহ باذنাল্লাহ প্রথম পার্ট হচ্ছে যে আমরা তো বুঝলাম যে ফামান শাহিদা মিনকুম আশরাফাল ইয়াসুম যে এই মাস পাবে সে যেন সিয়াম পালন করে এটা কি নফল না ফরজ ভাইরা বলেন তো এটা ফরজ সিয়াম পালন করা ফরজ রমাদানে কিন্তু তারপরেও কিছু কিছু লোককে আল্লাহ তালা ছাড় দিয়েছেন এক্সামশন এটা নিয়ে কারা এই ছাড়টা পেল কারা রোজা ভাঙতে পারবে এটা আমরা প্রথমে বলবো মানে দোজ হু এক্সামটেড ফ্রম ফাস্টিং এটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কি কাজ করলে রোজা ভেঙে যায় মুখ জেলা তো সিয়াম খজেস দ্যাট মেক ফাস্টিং নাল এন্ড বয়েড কিছু কাজ আছে যেগুলো করলে আপনার রোজা কিন্তু বাতিল হয়ে যাবে যে রোজার কারণে এরকম সারপ্রাইজ সারপ্রাইজ গিফট অপেক্ষা করছে আপনার সমান আল্লাহ বাড়াই দিচ্ছে এই রোজা নষ্ট হয়ে যাবে কি করলে এটা আমাদের জানার দরকার আছে না এটা দুই নাম্বারে বলবো লাস্টলি আমরা বলবো কিছু কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভাঙে না বাট আমাদের মধ্যে কনফিউশন কাজ করে যে এটা করলে কি রোজা ভাঙবে অনেকে বলে ইনহেলার নেওয়া যাবে অনেকে বলে যে ইনজেকশন নেওয়া যাবে অনেকে বলে অ্যানাস্থেশিয়া দেওয়া যাবে অনেকে বলে এটা করা যাবে ওটা করা যাবে মানে অনেক কনফিউশন তো আজকে আমরা এটা জানবো যে এমন অনেক জিনিস আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না

তাহলে তো আলোচনায় মজা পাবেন না আপনারা কানেক্ট করতে পারবেন প্রথম পয়েন্টটা হচ্ছে কাদের কে আল্লাহ ছাড় দিয়েছেন এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত হওয়ার আগ ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাহ দেন রাখতে দিবে না আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তা তারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় তার মধ্যে এই যে একটা কি বলবো ভাইব আসলো আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে আমরা যেন তাদেরকে বাধা না দেই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইত না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদ হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আমাকে আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টালজিয়া যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারা তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে আমরা নষ্ট না লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্তবয়স্ক না পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর ফরজ হয় না একটা হাদিস শোনাই আল্লাহ রাসুসাম বলেছেন আমি সবকিছু খুব প্রিসাইজলি বলছি যেহেতু আমাদের সময় কম রুফিয়া আল কালাম তিন ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে আনি না ইমি হাত ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগে ঘুমের মধ্যে আপনার কেউ বকা দিয়ে ফেললে আপনি মাইন্ড করতে পারবেন না তো ঘুমাই ছিল কাকে বকা দিছে কি করছে সে জানেই না ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে আনি সবই গিয়ে হাত তাই শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয় ও আনিল মাজনুন ই হাত আখিলা পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না আবার এখানে যদি আপনার সফরের परेशानी থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়া আনতাসুমু খায়রুল লাকুম যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য করলাম। যদি আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েফ যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটস আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে দেখি অষ্টম হিজড়ি মার্শাল অষ্টম হিজড়িতে রাসুসাহ ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের 20 তারিখে মক্কা বিজয় হয়েছে 20 রমাদান রাসূল সাল্লাল্লাহু মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছাতে আর 90 কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিহ বুখারী বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসূল সাল্লাল্লাহু রোজা ভেঙেছিলেন উটের উপর বসে ঢকঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাবে রমজানের রোজা রাখব কি রাখব না সবাইকে আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে উটের উপর পানি খেয়ে ফেললেন দেখা দেখি সব সাহাড়া পানি খেয়ে রোজা ভেঙে ফেললো সবাই বলতে হবে কোন মাস তিনি রোজা লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছে আর কোরআনের আয়ত্ত শোনালামই আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে ঘুনে গুনে পড়া আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কব বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে কি বলি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদেরকে একজাম্পন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আলহারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়োবৃত অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর রোজা রাখবেন এই আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি বোন লাইউর যা শিফা উ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সার্ভাইভ করবে যতদিন ক্যামোথেরাপি দেওয়া হবে শেষের দিকে অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা লোকদের জন্য ছাড় দেওয়া হয়েছে তাদের কাজ তো করতেই পারবে না কি বলেন তারা ফিদিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসিনকে দুই বেলা করে খাওয়ানিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল 30টা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে 30 বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা 30 জনকে 2 বেলা খাওয়াতে পারেন অথবা 60 জনকে 1 বেলা খাওয়া দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে সে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা মামাকদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইম নিলাম একটা 100 প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেল কত বলবেন 10 রিঙ্গিত রাইট তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রিঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনাকে ফিদিয়া গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত ছয়শ রিঙ্গিট তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাঝাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন

যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ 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 চালায় রোজা পারবে স্টোন কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় হয় না হয় তাদের জন্য ছাড় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ ইবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहোশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজা গুলো কাজা করে নেবে আচ্ছা তো এই জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেয়া ব্রেস্ট ফিডিং মাদার

আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে এবং আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন কুননা নাহিদু আলা আহদি রাসূলিল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফায়া মুরুনা বিকাদা ইসিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো